উজ্জ্বল, প্রাণবন্ত এবং অসাধারণ, এই তিনটি শব্দ আফগানিস্তান ক্রিকেট দলের সাথে পুরোপুরি মানানসই। টি-টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ 2024-এ বাংলাদেশের বিপক্ষে জিতে সেমিফাইনালের জায়গা পাকা করে নিয়েছে রশিদ খানের দল। আফগানিস্তান এমন কোনো অলৌকিক কাজ করেনি যা কাউকে অবাক করবে। যে কোনো দলের বিরুদ্ধে জেতাটা অভ্যাস করে ফেলেছেন তারা। এমনকি তার প্রতিপক্ষরাও তাদের দাপটের কথা স্বীকার করতে শুরু করেছে। বাংলাদেশকে হারানোর আগে এই দল অস্ট্রেলিয়াকে হারিয়েছে, কিন্তু বাংলাদেশকে হারিয়ে এক ঢিলে দুই পাখি মারলেন তারা। এটি শুধু বাংলাদেশের বিপক্ষে জয়ই নিবন্ধন করেনি, অস্ট্রেলিয়াকেও টি-টোয়েন্টি বিশ্বকাপ থেকে বিদায় ঘণ্টা বাজিয়ে দিয়েছে। বিশ্বকাপের মতো বড় মঞ্চ একের পর এক ম্যাচ জিতে আন্তর্জাতিক মঞ্চে নতুন পরিচয় পাচ্ছে আফগানিস্তান। অন্যথায় সন্ত্রাসবাদ ছাড়া অন্য কারণে এই দেশকে কমই কেউ জানে। এটি সেই আফগানিস্তান যা তালেবানদের শক্ত ঘাঁটি। এটি সেই আফগানিস্তান যেখানে আমেরিকা থেকে সোভিয়েত ইউনিয়ন পর্যন্ত সবাই নজর রাখছিল, সবাই এখানে তাদের শক্তি ব্যবহার করেছে, যে সুযোগ পেয়েছে সে শাসন করেছে। মাত্র 2 দশক আগে যখন এখানে গণতন্ত্র জীবিত হয়েছিল, গঠিত হয় আফগানিস্তানের ক্রিকেট দল। এরপর এলো 2021 সাল, মাসটি ছিল আগস্ট। জনগণের দ্বারা নির্বাচিত সরকারকে সরিয়ে তালেবানরা ক্ষমতায় এসেছে। দেশের এই টালবাহানার পরও দেশের ক্রিকেটারদের উচ্ছ্বাস শুরু হয়, কিন্তু এই সময়ের মধ্যে আফগান দল আন্তর্জাতিক ক্রিকেটে নিজেকে প্রতিষ্ঠিত করে ফেলেছে। এই দলটি বড় বড় দলদের বিরুদ্ধে দু একটা ম্যাচ জিততে শুরু করলো। দু একটি ম্যাচ জিতলে তাকে বলা হতো অলৌকিক ঘটনা। সেই সাথে এই দলে গড়ে উঠেছিল স্পিনারদের বাহিনী, এটাই তাদের মূল শক্তি হয়ে উঠছিল। কিন্তু তালেবান আসার পর মনে হচ্ছিল ক্রিকেটও সেখানে প্রভাব ফেলবে, এমনকি ক্রিকেট বোর্ডও হস্তক্ষেপ করেছিল। তারপর একটা ছবি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়। আফগান ক্রিকেট বোর্ডের অফিসে তালেবান যোদ্ধাদের বন্দুক নিয়ে দেখা গেছে। তারপরে উঠতে থাকে নানা ধরনের প্রশ্ন, আফগানিস্তানে কি ক্রিকেট শেষ হবে? কি হবে রশিদ খানদের? তাকে কি আর কোনো সময় খেলতে দেখা যাবে? এই ধরনের প্রশ্ন উঠতে শুরু করে বিভিন্ন মহলে। কিন্তু দেশে যখন আস্তে আস্তে পরিবেশ স্বাভাবিকের দিকে ফিরতে শুরু করে, তখন কেউ কেউ বল ব্যাট হাতে নিজেদের দক্ষতাকে সম্মান জানাতে ব্যস্ত ছিলেন। এর মধ্যে রয়েছে রশিদ খান, গুরবাজ, নবীন উল হক এবং অনেক খেলোয়াড় যারা এই বিশ্বকাপে বিশ্বের কাছে তাদের প্রতিভা প্রমাণ করেছেন। এরা সেই একই খেলোয়াড় যাদের বিরুদ্ধে তালেবান শাসনের পর অস্ট্রেলিয়া দ্বিপাক্ষিক সিরিজ খেলতে অস্বীকার করেছিল। আফগান দল এই প্রত্যাখ্যানকে অপমান বলে মনে করেছে, আর তারই সুমধুর প্রতিশোধ নিল বিশ্বকাপের মতো বড় মঞ্চে। 2021 সালের পর শক্তিশালী হবে আফগান দল। এটি একটি কাকতালীয় হিসেবে বিবেচিত হবে যে 2021 সালে তালেবান ক্ষমতায় আসার পরে আফগানিস্তান দলের পারফরমেন্স দুর্দান্ত ছিল। 2021 সালে টি-টোয়েন্টি বিশ্বকাপে অস্ট্রেলিয়াকে প্রায় হারের দ্বারপ্রান্তে পৌঁছে দিয়েছিলেন তারা। একই সঙ্গে 2023 সালের বিশ্বকাপে ইংল্যান্ডকে হারিয়ে সবাইকে চমকে দিয়েছিল। এই বিশ্বকাপেও শ্রীলঙ্কা ও পাকিস্তানকে হারিয়েছে আফগানিস্তান। ওয়ানডে র্যাঙ্কিংয়ে তারা 9তম স্থান এবং টি-20তে 10তম স্থানে উঠে আসে। রশিদ খান, গুরবাজ, নবীনুল হকের মতন খেলোয়াড়দের বিশ্ব তারকা খেলোয়াড়দের মধ্যে গণ্য করা হয়। আইপিএলেও খেলেন। আফগান স্পিন ত্রয়ী বিশ্বজুড়ে বিখ্যাত, রশিদ খান, মোহাম্মদ নবী ও নূর আহমেদের ত্রয়ী। এর সাথে যদি মুজিবুর রহমানও যোগ করা হয় তাহলে 4টি হয়। ব্যাটসম্যানদের মধ্যে তারা গুরবাজ, ইব্রাহিমের মতো ওপেনার রয়েছে। এই দুই খেলোয়াড় যাদের শক্তিতে এই বিশ্বকাপে আফগানিস্তান অস্ট্রেলিয়াকে হারিয়েছে, তারপর বাংলাদেশকে হারিয়ে প্রথমবারের মতো সেমিফাইনালে ওঠার আনন্দে দিকবিদিক ছুটছেন আফগান ক্রিকেটাররা। তবে যোগ্য দল হিসেবেই বিশ্বকাপের সেমিফাইনালে উঠল আফগানিস্তান। এবার সেমিফাইনালে আফগানিস্তানের প্রতিদ্বন্দ্বী দক্ষিণ আফ্রিকা, আর দক্ষিণ আফ্রিকাকে হারাতে পারলেই তারা পৌঁছে যাবে ফাইনালে। এই বছর টি-20 বিশ্বকাপ জেতার স্বপ্ন দেখাটা শুরু করেছে আফগানিস্তান। তবে এই স্বপ্ন কতটা সফল করতে পারে আফগান দল, সেটি এখন দেখার বিষয়। Bureau report, digital news Bangla.